নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসঙ্গ ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ কে অমাবস্যা তিথ আমাদের প্রিয় বোন তিলোত্তমার তর্পণ অনুষ্ঠানাদি পানিহাটি মহোৎসবতলা গঙ্গাবক্ষে নিবেদন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। জলটা সবাই এর মধ্যে দিন, ওর মধ্যে পুরোটা দিয়ে দিন দাদা, পুরোটা দিয়ে দিন। পরমাত্মা প্রণতক্ষ ক্লেশনাশয় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। আশ্বিন মাসে কৃষ্ণাপক্ষ অমাবস্যা তিথি আমাদের প্রিয় বোন তিলোত্তমা তর্পণ নিয়োজিত গঙ্গাবক্ষে পানিহাটি মহোৎসবতলা ঘাট অনুষ্ঠিত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। সকল নিমজ্জিত আমাদের ভাই বোনে মা বাবা আমাদের আত্মীয় স্বজন যারা আছেন সবাই, আমাদের ভাতৃ বোন সবাই উনিশশো একাত্তর সালে উনিশশো আটাত্তর সালে মণিঝাঁপি গণহত্যা,
তারপরে সুচপুরের গণহত্যা,
সত্য কান্দনি
আর হচ্ছে মিলন সেতু,
মিলন সেতু সন্ন্যাসীদের হত্যা।
সন্ন্যাসীদের হত্যা।
সবার আত্মার শান্তির জন্য আজ আজ আমরা আজ আমরা সচেতন নাগরিক মঞ্চ পানিহাটির তরফ থেকে আমরা তর্পণে ব্রতী হয়েছি তাদের আত্মার শান্তির মনে। প্রণতক্ষ ক্লেশনাশয় গোবিন্দ নমঃ। ওং বিষ্ণু ওং
তাকেই আজকের দিনটায় উৎসর্গ করে মনে করার জন্য, তার আত্মার শান্তি কামনা করার জন্য আমরা পানিহাটি মৎস্যতলা ঘাটে একটা গণতর্পণের আয়োজন করেছিলাম, যেখানে প্রতিটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার নাম মনে করে মা গঙ্গাতে জল অর্পণ করেছে। আমরা এই আন্দোলনকে ভুলছি না, আর এই আন্দোলনকে আমরা ভুলতেও দেব না। বাঙালি বলবো না, পশ্চিমবঙ্গবাসীর প্রত্যেকের মনে আমাদের বোনের একটা জায়গা রয়েছে। সেই জায়গা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে যে কিভাবে সচেতন মানুষকে আওয়াজ তুলতে হয়। আমরা আওয়াজ তুলতে শিখেছি, আর আমরা ততদিন পর্যন্ত আমরা লড়ে যাব যতদিন না পর্যন্ত আর কোনো বোন আমাদের বোনের সাথে এরকম ঘটনা ঘটবে না সেটা সুনিশ্চিত হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা সুনিশ্চিত করেই ছাড়ব যে আমাদের বোন বিচার পায় আর আগামী দিনে এ ধরনের ঘটনা যেন না ঘটে। ঘাটে ঘাটে আজকে প্রত্যেকে তাদের পিতৃপুরুষকে মনে করার জন্য জল অর্পণ করতে এসছে। তাই আমরাও লঞ্চে করে বিভিন্ন ঘাটে ঘাটে সচেতন অ্যাওয়ারনেসের জন্য আমাদের বোনের নাম করে যেন একটু জল উৎসর্গ করা হয়, সেটা আমরা একবার আবেদন রাখতে প্রতিটা ঘাটেই এলাম।
We want, we want, we want, we demand, we demand, বিচার চাই, বিচার তোমায় দিতেই হবে,
তিলোত্তমা।
হবে, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। We want, we want.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।